ও মালিক, তোমার কুদরতি নজর দিয়া তাকায়া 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 দেখো, এই মজলিসে মাহারা সন্তানেরা চোখ দিয়ে ঝরঝর করে পানি ছাড়ছে, বাবা হারা সন্তানদের দিকে তাকায় দেখো, এরাও দুই চোখের পানি বৃষ্টির মতো ছাড়িয়া দিয়েছে। আল্লাহ, তুমি না চোখের পানি বড় পছন্দ করো। মালিক রে, শুরু দিয়া মাহফিলটা এলোমেলো মনে হইতেছিল, আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে। মালিক, তা না হলে এই মানুষগুলি কেন জোর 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 করে চোখের পানি ছাড়িয়া দিল? আল্লাহ, এ বাবা কেন কাঁদবি না রে বাজান? ও বাজান, তোদের পা ধরি মিনতি করি, দিলের সাথে একটু বোঝো আর চোখের পানিটা একটু ছেড়ে দাও। বলে, কেন হুজুর? বলে, এমন একটা দিন আসবে যেই দিন মসজিদের মাইকে এলান হবে আর নাই। কেউ দৌড়াইয়া যাবে বড়ইর পাতা পাড়ার জন্য, কেউ পানি গরম করবে, আবার কেউ মসজিদের চারপায়া পালকি বাসায় নিয়ে হাজির করবে। বাজান রে, কেউ ঘরের সামনে কালো মুসুরি টানাইয়া ফালাইবে, কেউ ধরাধরি করে নিয়ে ওই মুসুরি তলে শোয়াইয়া ফালাইবে। আল্লাহ, এবার গোসল করা শুরু হইয়া যাবে। গোসল করাইয়া নাকে কানে তুলা দিয়া, বাজান রে, চকলেটের মতো প্যাকেট বানাইয়া তোমাকে আমাকে।